হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল সকলকে জানাই। সবাই কোথায় লাইভে চলে এসো, যে যে অ্যাক্টিভ আছো সবাই লাইভে চলে এসো প্লিজ। ক্যা এই ওই পাথর ফেলে দাও, পাথর ফেলে দাও, আগে পাথর ফেলে দাও। যাও এবার বই পড়োগে যাও। ফ্রেন্ড সবাই কোথায় চলে এসো, যাও বই পড়োগে, নাও পেন্সিল নিয়ে যাও, যাও বই পড়োগে যাও। দেখো বই পড়তেছে, যাও, আমি এখানে বসে আছি, যাও। সবাই জলদি জলদি চলে এসো লাইভে প্লিজ। আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই গুড মর্নিং। সবাই চলে এসো জলদি জলদি।
এখানে বসো, বসো বসো বসো। এটুকু বলো, চাঁদ উঠেছে বলো। হ্যাঁ, ফুল ফুটেছে কদমতলায়, কদমতলায় কে হাতি ডাকছে? সোনামণি খোকার কাছে মাল হচ্ছে নীল নদী কূলে নিয়ে গেল ওলা ব্যাঙে মাছ নিয়ে গেল হাতির বাড়ি।
হ্যালো ফ্রেন্ড,
বাসা ওলা ব্যাঙে
হ্যালো হ্যালো দোস্ত,
খায় দায়
কেমন আছো সবাই?
খায় দায় গান গায়। হ্যাঁ, না কিছু করেনি তোমারে। চারাকি একদম করবা না, ফ্রিজটায় চামড়া তুলে দেবো একদম।
Hello friend, WhatsApp number Kartik.
রাখো জুতোগুলো রাখো, মধ্যেই আছে।
জোশ পারুল, জন পারুল, হাই হ্যালো, কেমন আছো ফ্রেন্ড? লাইক করে দাও বন্ধুরা, সবাই লাইক করে দাও প্লিজ, রিকোয়েস্ট হ্যাঁ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক করে দাও প্লিজ।
তাদের ছাড়া দুটো কি
ভালো লাগলে subscribe করে পাশে থাকবে। নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ subscribe করে পাশে থাকবে একটু।
খোকা কোথায় যাচ্ছে? খোকা যাবে, খোকা যাবে,
লাইক করছো না, প্লিজ লাইক করে দাও।
খোকা যাবে শ্বশুর বাড়ি। ও পড়ছে না, ও পড়ছে না।
প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কেমন আছো, সবাই কেমন আছো। গুড মর্নিং সকলকে, গুড মর্নিং সকলকে। আর লাইক বাড়াও, লাইক দাও প্লিজ, লাইক করো,
যাবে কে?
চ্যানেলটা subscribe করে রাখো প্লিজ।
বাড়িতে আসবে, কোমর বেঁধেছে। আমরা কি ভাই শিবের গজল গাই।
হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কী হবে, আমি রোজ 3 টাইম live এ আসি, live এ এসো কথা হবে।
কথা বলবি না, বাজে কথা শুনবো না। দোল দোল বলো, সবাই বলো, দোল দোল দোলনি, চলো জোরে বলো। রাঙা মাথায় চিরনি, বর আসবে, বর আসবে যখনই নিয়ে যাবে।
কার্তিক প্লিজ লাইক করে দাও বন্ধুরা, একটা লাইক করে দিলে কিচ্ছু আসে যায় না, একটু লাইক করে দাও প্লিজ, তোমার কিচ্ছু হবে না, একটা লাইক করে দিলে আমার একটু ভালো হবে, প্লিজ লাইক করে দাও।
ভালো করে বল। সকালে আমি না, তোর বই লাগবে না। বলো সকালে বলছিস না কেন? মুখ বেরোচ্ছে না কেন? আর করে মারবো একদম।
রোদ্রে কিছু দেখা যাচ্ছে না।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন
লাইক করে দাও বন্ধুরা প্লিজ, 5 জন দেখছো অথচ লাইক করছো না, প্লিজ লাইক করে দাও, রিকোয়েস্ট করছি, লাইক করে দাও,
আদেশ করেন
সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ লাইক করে দাও।
মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, তাই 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 তাই। মামা বাড়ি যাই,
3 4।
মামা বাড়ি ভারী মজা, শিলচর নাই। আইরে পাখি লে ঝোলা,
প্লিজ কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখছো।
কর খেলা বল, কর খেলা, খাবি দাবি, এই বল,
লাইভে আসার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আর সকলকে বন্ধু করে নিতে চাই, প্লিজ subscribe করে রাখুন, প্লিজ subscribe করে দিন চ্যানেলটা, subscribe করে পাশে থাকবেন বন্ধুরা।
কেন রে? কাকি আর একবার বললেই মার, কাকি বললেই মার। আয় পাখি ঝেপে, আয় পাখি ঝেপে, না আয় বৃষ্টি ঝেপে, ধান দেবো মেপে, যা বৃষ্টি ধরে যা। লেবুর পাতায়, লেবুর পাতায়,
কমেন্ট না করলে কি করে বুঝবো কোথা থেকে লাইভটা দেখছো? আর
এই লেবু বল, এই ভালো করে বল,
সবাই জানাবে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ। আর লাইভটা ভালো লাগলে subscribe করে পাশে থাকবেন বন্ধুরা, প্লিজ লাইক করে দিন।
A for, A for apple, বলে এ ফর, এ বলো, না করলে পিটানি দেবো লাঠি দিয়ে, ঠাস ঠাস। বলে করতালে দেবে।
প্লিজ বন্ধুরা, অনেকক্ষণ থেকে লাইভটা দেখছো, প্লিজ একটু লাইক করে দিও। প্লিজ বন্ধুরা লাইক করে দাও।
D for D E D for এই তোদের পড়তে পারছে না কিন্তু ওরা। D for deer, deer মানে হরিণ। E for E for E. দেখো সব তাকিয়ে আছে খাবার তাড়াতাড়ি খেয়ে আসবি। E for elephant. কি হলো? এলিফ্যান্ট মানে হাতি। এফ ফর এই
সবাইকে স্বাগতম লাইভে, আমার লাইভে সবাইকে স্বাগত বন্ধুরা, স্বাগত জানাই সবাইকে। সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো প্লিজ কমেন্টে বলো সবাই কেমন আছো।
মানে টুপি। কি হলো? এই ওদিকে খেয়ে আয় যা।
সবাইকে,
I for
সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো প্লিজ একটু জানাও, সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাও।
প্লিজ বন্ধুরা লাইক subscribe করে রাখো, প্লিজ লাইক করে রাখো, লাইক করে দাও প্লিজ, প্লিজ লাইক করে দাও প্লিজ বন্ধুরা, লাইক করে দাও, রিকোয়েস্ট করছি, বারবার করে রিকোয়েস্ট করছি, লাইক করে দাও। বাড়ি পাঠায় দাও না। আরে
করে না, পড়াশোনা করে না, শুধু হ্যাঁ হ্যাঁ খাওয়া খাওয়া খাওয়া। খাবার নিয়ে কি হয় পড়াশোনা? এন এন ললিপপ খাবি? আরেকবার বল, বল আরেকবার বল। তোর মতন হবি তুই? সব ওইদিকে তাকিয়ে আছে সব। এই এখানে আসো। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে কি? আম। এন নেট, নোট, নোট মানে তোমার নাক খুব অরেঞ্জ। ও অরেঞ্জ, অরেঞ্জ কি? আমার একটা
বন্ধুদের সকলকে বলছি গুড বাই। मैं अभी जा रही हूँ, আমি চলে যাচ্ছি এখন live থেকে। দুপুর 2টোয় আসবো live এ, সবাই চলে এসো প্লিজ।